আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তবে আজকে সকালে আজকে আলু ভর্তা করব, ভাত আছে, এই আলু ভর্তা দিয়ে ভাত খাবো। আমি আলুটা এই কাটা চামচ করে রাখছি, কি গরম গরম না থাকলে ওটা ই হয়ে যায়, মিহি করা যায় না। তাই আমি গরম গরম এটারে ভাঙিয়ে রাখছি। এখন আমি শুকনো মরিচ দিয়ে দেবো। আর এখানে আমার আমি কাইটা কুটা নিয়ে গেছি, কুমড়া ভাজি বসাই দিছি চুলা, আর এই যে মাছ ভেজে রাখছি, আমি একটার পর একটা বসাই দিব। মেয়ে এখনও ঘুমাইতেছে, ভাবলাম মেয়ে ঘুমের থেকে ওঠার আগে আমি কাজগুলো সেরে নিই। এই যে সরিষার তেলটা আমি দিয়ে নিব। ভর্তা হয়ে গেছে, ভালোভাবে মাখায় নিছি। আর ভাজিটা হয়ে গেছে আমার। এই যে ভাজিটা আর ওটা এই যে মেয়ের খাবার রেডি করে রাখলাম। এখন শুধু দুধ মিলাবো ঠান্ডা হলে, এখন গরম। আর এই যে বাসি ডাল আছে, এগুলো তো আমাদের নাস্তা হয়ে যাবে এখনকার মধ্যে। তারপর দুপুরের জন্য এই আস্তে আস্তে রেডি করতেছি। চিচিঙ্গা কাইটা রাখছি, চিচিঙ্গা ভাজি করবো ডিম দিয়ে। আর এই যে মাছ ভিজিয়ে রাখছি, এটা ভুনা করে দেবো। মেয়ে কী করে দেখে আসি, মেয়ে উঠছে কিনা। দেখেন মেয়ে একইভাবে ঘুমাইতেছে, এখনো ওঠে নাই। মাসিতে ঘুমাচ্ছে।
এই যে মেয়ে একইভাবে ঘুমায়, একই স্টাইলে, প্রতিদিন একই স্টাইলে ঘুমায়। যতই ওরে মানে কাত করে দিই, ওইভাবেই শুয়ে থাকে, এভাবেই শোয়, উপর হয়ে শুয়ে থাকে। আর যতই কাত করে হয়, ঠিক একই স্টাইলে শোয় প্রতিদিন। কীভাবে শোয় জানি না। তো মেয়ে উঠুক, উঠলে মেয়েকে রেডি করে মুখ হাত দিয়ে তারপর খাওয়াই দিব। এর ভিতরে আমি কাজগুলো সেরে নিই। উঠে আইসা পড়ছেন আম্মা? ঘুম ভাঙছে? ভাঙছে মা? হ্যাঁ আম্মা, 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 তোমার ঘুম ভাঙছে মা? আম্মা, ঘুম হয় নাই? এখনো ঘুম হয় নাই? কথা বলেন। চিচিঙ্গাগুলো ধুয়ে নিই ভালোভাবে, ধুয়ে তারপর আমি সিদ্ধ বসাই দেবো। সিদ্ধ বসায় মানে পানিটা ফালাই নিব একটু সিদ্ধ করে, তাহলে আর চিচিঙ্গার গন্ধটা আসে না। আমি ধুয়ে নিব ভালোভাবে মশলায়। মাছগুলো আমি ধুয়ে নিতেছি ভালোভাবে। ময়লা নেই, ভালোভাবে ধুয়ে নিছি মাছগুলো। তুমি আমাকে একটু তুলে না তো, তোমাকে আমি তুলে নিতে পারবো না এখন। আসো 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 আসো, শুধু বলে তুলে নাও, তুলে নাও, তুলে নাও। কোথায় যাবা? হুম হুম কি দেখবা? তিতান দেখবা? কই, কোথায় তিতান? কোথায় তিতান? টিভিতে দেখবা? টিভিতে চলো। আজকে কি বাতাস আমাদের ঘরে, না মা? আজকে বাতাসের জন্য সব উড়ে উড়ে যেতেছে, আমাদের সব উড়ে উড়ে যেতেছে। এই যে মাছগুলো ভেজে রেখে গেলাম, এখন মেয়েকে খাওয়াইনি। এই যে একটা আলু কেটে নিয়েছি, এটা দিয়ে আমি মেয়েকে এটা মাছগুলো ভুনা করবো আর মেয়েকে খাওয়াইনি। চলো চলো চলো, হ্যাঁ চলো, মেয়ের ক্ষুধা লাগছে। তুমি বসো, আমি খাওয়াই দিই, বসো বসো।
ওটা কি, ওটা দিবে নেল পলিশ? আচ্ছা, এটা সেদ্ধ করে নিছি, পানি ধরে নিছি। এখন আমি আগে তরকারি এটা রান্না করবো। মাছটা ভেজে রাখছিলাম, এটা ভাত হয়ে গেছে, ভাত ঠিকই দিচ্ছি। পেঁয়াজ চুলা দিয়ে দিচ্ছি। একটা টমেটো দিয়ে দিছি, মশলাটা ভালোভাবে কষাই নিতেছি, তেল ছেড়ে দিছে। এখন আমি আলু একটা কেটে রাখছি, ওটা দিয়ে দিব। আমি পাতলা করে কেটে রাখছি, বড় একটা আলু দিছি, এটা একটু কষাই নেবো আলুটাকে। একটা টমেটো দিয়ে দিছি। ঢাকা দিয়ে দেবো, কষানো হোক। ঝোলটা কমলে নামাই ফেলবো। ভাজের জন্য আর কেটে রাখলাম পেঁয়াজ টিয়াজ কাঁচামরিচ, এখন ঢাকাতে নিই। কি খাচ্ছেন আপনি? হ্যাঁ, এই যে কি খাইতেছো মা? আম্মা, এই যে, এই যে পাপা, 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 কথা শোনে না। এটা কে আনছে?
বাবা আনছে।
বাবা, বাবা আচার খাইতেছে। আল্লাহ, খেয়ে সব শেষ করে ফেলছে। আল্লাহ, সব খেয়ে শেষ করে ফেলছে।
আমি খাবো।
খাও। জিব্বাটা এত বড় বের করে কেন? জিব্বাটা এত বড় বের করে কেন? হ্যাঁ, এখন খাবার খেয়ে নাও মা, সকালে তো খাও নাই। আই হাই, এখানে পড়ে না। এই দেখেন সকালের খাবার এই যে রয়েছে, আমি এখন গরম করে আনলাম যে দেখি খাওয়াইতে পারি কিনা। সে আচারের বয়ম নিয়ে বসছে, র্যাকের থেকে নিজেই বের করে নিয়ে আসছে।
কার্টুন দেখতেছে আর সে খাইতেছে, তার কোনো ই নাই, খেয়াল নাই কোনো দিকে, আর উঠাতে পারে না। বেশি ছিল না, অল্প একটু ছিল, ওটাই খাইতেছে একটু একটু করে বের করে করে। তোমার আচার মজা লাগে?
হুম।
মজা লাগে? আবার আনবে বাবা?
হুম।
বাবা আবার আনবে?
তা আসিম।
হ্যাঁ, আসিম?
আসিম।
এটা আসিম না তো, এটা আচার।
হুম। না, আসিম।
আচিম, আচিম, আচিম তুমি খাও?
হুম। না।
মানে আচিম বলতেছে আইসক্রিম রে, আইসক্রিম খায় ওটাই বলে আচিম। আমার কাছে আইসক্রিম চাইছে, কিন্তু আমি আমার ঘরে নাই, কিভাবে দিব? আর এই বয়সে বাচ্চাদের তো আইসক্রিম খাওয়ানো ঠিক না। আমি বলছি বাবা নিয়ে আসবে, তাই এখন র্যাকের ভিতরে গেছে যে কি আছে দেখি। মানে এমনি কোনো কিছু খাওয়ার ধার ধারে না সে, ওই শুকনা এইটা সেইটা, এইটা একটু মুখে দেবো, ওইটা একটু মুখে দেবো, এই পর্যন্তই। ভাত খাওয়ার ভিতরে নাই, খাবার খাওয়ার ভিতরে নাই। সকালে কতটুকু সাবু রান্না করছি, এটাকে এই যে পড়ে আছে 2-3 চামচ মনে হয় খাইছে, আর এই যে পড়ে আছে। এখন বেলা বাজে 12টা।
আছে।
এখন সে এই যে আছে, আবার দেখতেছে আছে আছে,
হুম।
কতটুকু আছে দেখি, কতটুকু আছে। ও বাবা, চলো তাতে খেয়ে নাও, গোসল করে দেবো, গোসল করে দেবো। আমার রান্নাঘর থেকে আমি চলে আসছি, কারণ মাছটা আমার হয়ে গেছে। আমি রান্নাঘর থেকে রান্নার কাজটা সেরে চলে আসছি। যে এখন মেয়ের কাছে একটু বসছি, মেয়ের নিয়ে একটু টাইম দিতেছি, মেয়ের কাছে একটু টাইম দিতেছি। তারপরে গোসল করছি আমি, আমি রান্নার ফাঁকে আমি গোসল করে ফেলছি, সব মুছামাছি শেষ করে। এখন মেয়েকে গোসল করাবো। ভাবছিলাম যে একটু খাওয়াইতে পারি কিনা দেখি, কিন্তু ওই যে আইসা দেখি যে সে আচারের বয়ম নিয়ে বসছে। এখন আর কোনো কিছুতে খাওয়ানো যাবে না। এখন দেখি গোসল করাইতে পারি কিনা। পানি চুলায় দিয়ে আসছি ওর জন্য গরম, কারণ অনেক গরম, ঠান্ডা পানি। এই ঠান্ডা তো ঠান্ডা পানি দিয়ে আমার মেয়ের গোসল করাই না আমি। আমি একটু গরম করে নিই পানি। আমিও অত ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারি না। আজকে ঠান্ডা পানি দিয়ে গোসল করলাম, কারণ রান্না যেহেতু চুলায় যেহেতু রান্না ছিল।
টানা দেই, আমি টানা দেই।
তুমি রান্না দাও, আচ্ছা দাও, রান্না দাও। চুলায় যেহেতু তরকারি ছিল, আমি তরকারি বসাই আমি গোসলে চলে গেছিলাম। এর আগে আমি মোছামাছি শেষ করে ফেলছিলাম। মোছামাছি আর কি দেখাবো, তাই আমি দেখাই নাই কিছু। ঘর দুয়ার গুছানো হয়তো সকালবেলায় হয়েছে।
হয়েছে। আমার টানা হয়। টানা।
রান্না করো করো।
খাবো না খাবি।
হয়েছে, আল্লাহ রেখে দাও, আল্লাহ রেখে দাও, আল্লাহ রেখে দাও।
আমি খাবো, আমি খাবো, আমি আর খাবো।
আর কি খাবা? আর খাবা? আল্লাহ, এত বড় জিব্বা বের করে না, আল্লাহ পচা বলবে মানুষে, পচা বলবে।
হ্যাঁ
আল্লাহ, এত বড় জিব্বা বের করে না, পচা বলবে না। আবার করো তো, আবার করো তো, দেখি আবার করো তো, আবার করো। এই যে মা, দেখি আবার, আবার ভাঙা তো, আবার ভাঙা তো। আমার মেয়ে ভাঙানো শিখে গেছে। হ্যাঁ, দিয়ে দিতে হবে, তাই দিব সত্যি?
দে দে
হ্যাঁ, না না, আচার ভরবে তোমার হাতে, হাতে আচার, আচার ভরবে।
দে।
এটা কি গোসল করে এসছে? হ্যাঁ, গোসল করছেন? এটা কি তোমার চুল? এটা কি তোমার চুল? এটা তোমার চুল? হ্যাঁ, এখন কি রেডি হতে হবে না? কাপড় পরতে হবে না?
আমি
রসুন দিতে হবে না? রসুন দিতে হবে, রসুন দিতে হবে।
আমি বাইরে যাবো,
আমি বাইরে যাব,
আমি চলে যাবো।
তুমি চলে যাবা, তুমি কোথায় চলে যাবা? হ্যাঁ,
মা, হ্যাঁ,
তুমি মা? সত্যি?
মা,
তুমি সত্যি মা? হ্যাঁ, সত্যি বলে মা। চলো তেল দিয়ে দিই, না রসুন দিয়ে দিই, রসুন। কোনটা? এখন না বাবা, বিকেলবেলা। এই যে এখন মাথা মতো আশ্রয় দিচ্ছে, কাপড় চোপড় পরে দিচ্ছে, এখন আমাকে বোরখা পরতে বলতেছে। এখন সে আমাকে নিয়ে বাইরে যাবে, বাইরে যাবে, আমার বোরখা দেখাই দিতেছে। এখন না মা, এখন রোদ বাবা, বিকালবেলা যাবো, বিকালবেলা। হ্যাঁ বিকালে। আমাকে বোরখা পরতে বলতেছে। বিকালে মা, বিকালে, বিকালে, বিকালে। এই যে ভাত আনছি, আর এই যে মেয়ে অভিনয় করে যে শুয়ে পড়ছে। ভাত খাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু খাওয়াইতে পারতেছি না। এই যে মাছ, তারপরে আলু ভর্তা, ডাল ভর্তা, এই যে মাছ আলু ভর্তা। আমি এখন শুধু আলু ভর্তা দিয়ে আর ডাল ভর্তা দিয়ে খাবো। আর মেয়ে যে শুয়ে পড়ছে। এই যে এই খাওয়া দাওয়া শেষ করি আগে।